এটা কোনো শুধু শাহজাহানের মাথার ব্যাপার না, এটা ইমিডিয়েট এনআইএ সিবিআইকে তদন্ত দেওয়া উচিত, কোর্টের মাধ্যমে হোক যাই মাধ্যমে হোক। কেন শুধু শাহজাহান এইভাবে মার্ডার করাতে পারে না?
বড়
এটা যে পুলিশ অফিসার ওকে সারেন্ডার করিয়েছিল, সিবিআই ইডি খুঁজে পাচ্ছে না, আর ও সারেন্ডার হয়েছে লোকাল স্টেট পুলিশের কাছে। আমি জানি আমি জানি এখন নাম প্রকাশ করছি না, সময় এলে ঠিক নাম প্রকাশ করবো কি কবে কোন সময় কটার সময় কোথায় গাড়ি দাঁড়িয়েছিল, কী করে উঠে উঠলো। এ বড় মাথার খেলা, এ শুধু শেখ শাহজাহানের খেলা না।
আইপিএস এর খেলা আছে,
দুর্ঘটনা না এটা,
নিশ্চয়ই আইপিএস আছে, আর আইপিএস বড় পোস্টে আছে, বড় পোস্টে আছে সেই পুলিশের আইপিএস তো পুলিশের বড় পোস্টেই হয়।
মানে আইপিএস কি আছে কিসের মধ্যে, কিসের না কোন খেলা,
এই যে ওকে সারেন্ডার করানো, তারপরে এই যে ঘটনাটা, সাক্ষীকে মেরে দেওয়া, এটা ছোটোখাটো মাথা মাথার ব্যাপার না।
দুর্ঘটনা এটা, এটা দুর্ঘটনা।
কাদের মধ্যে
এটা পুলিশের বড় যারা ক্লেভার মাইন্ডেড, যারা এইসব অপারেশন করে, আইপিএস আছে, র্যাঙ্ক আমি এখন বলবো না, আমি ঠিক সময় এলে আর এক দেড় মাস পরে আপনি জিজ্ঞেস করলে বলে দেবো কারা ছিল।
র্যাঙ্ক?